হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর থেকে তালহা মিডিয়া থেকে বলছি, আমাদের সিমেন্টের পিলারগুলো অসংখ্য সুন্দর কারুকাজ করা। এটা মূলত আমাদের হাতে করা মাল, ঠিক আছে? যেটা আমরা ডাইস থেকে যেটা ওটা অসংখ্য ডিজাইন সুন্দর কারুকাজ হবে। মূলত এগুলো আমাদের হাতের অসংখ্য ডিজাইন, চাইলে 4 8 4 5 6 8 10 12 অসংখ্য ডিজাইন আছে। চাইলে আমাদের আপনাদের মন করার মতন ডিজাইন নিয়ে যেতে পারবেন এখান থেকে পছন্দ করি।
আচ্ছা ভাই, আমরা যদি চাচ্ছি শুধু ডাইস না কিনে সরাসরি পিলার কি আপনার থেকে নিতে পারবো?
চাইলে জি জি অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে অসংখ্য আমাদের পিলার আছে, এরকম পিলার তৈরি করে। আর চাইলে আমাদের ফুল পিলার এমনকি আমাদের ডাইসটাও আমাদেরকে পাবেন অবশ্যই।
আচ্ছা বিয়ার, যারা কিনা চাচ্ছেন যে আমি সরাসরি এই ধরনের পিলার তাদের শোরুম থেকে এসে নিয়ে যাব, তার জন্য এই ভিডিওটা। ভাইয়া, এগুলো নেওয়ার সময় যে হাতে ভাঙা হয় বা যদি পড়ে যায় ভেঙে যায়, তখন রিক্সা
না না, এটা কোনো সময় না যে আপনি অর্ডার দিলেন যে আপনার মাথা ভেঙে যায়, এটা কোনো সময় না।
বাসা নিয়ে পৌঁছা দেওয়ার দায়িত্ব আপনার।
এটা আমাদের দায়িত্ব, আপনার হাতে না পড়ে অতদিন আমার দায়িত্ব আপনার কাছে পৌঁছে দেওয়া। আমরা অবশ্যই ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিতে।
এই ধরনের মাল কিন্তু তারা বিভিন্ন দেশ জেলাতে দেয়, ঢাকা, এই গরিব মানে আপনার রাজশাহী, বগুড়া, চিটাগাং সব জেলাতে কিন্তু তারা 64 জেলায় তাদের সাপ্লাই দেয়।
হ্যাঁ, 64 জেলা অবশ্যই আমাদের মাল যায়।
আমি কিন্তু ডিজাইনগুলো দেখাই, আপনারা যারা ভিডিওতে দেখছেন অনেক সময় কিন্তু ভিডিও লম্বা হয়ে যেতে সব সময় ডিজাইনগুলো দেখাতে পারি না। আমি এক একটা ডিজাইনগুলো দেখাই, যার এটা কিন্তু ফুলের টপ।
খুব সুন্দর একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে আমাদের ফুলের টপ।
আচ্ছা
জি, আমরা একটু একটা বাসার বাড়ির সামনে একটা দুটা গেট আছে, একটা গেট আছে, গেটের পাশে দুটা ফুলের টপ, খুবই সৌন্দর্য।
আচ্ছা, এইগুলা কি ভাইয়া?
এটা আমাদের ব্যালকনি 4 ফুট 4.5 ফুট।
আচ্ছা আচ্ছা, ব্যালকনি। এই যে দেখেন এখানে কিন্তু ব্যালকনির মানে ডিজাইনগুলো দেখে আপনার অবাক হয়ে যাবেন।
জি,
আপনারা যখন বাসা করবেন অবশ্যই আমি সাজেস্ট করবো তাই ভিডিওটা একটু দেখার জন্য এবং সরাসরি তাদের শুরু আসার জন্য। তাদের শুরু আসলে হয়তো আপনার যে পছন্দ যে ডিজাইনটা আছে আরো এখানে আসলে আরো একটা মন ভরে ডিজাইন করে দেখতে পারবেন। আপনি কি আপনার মনের মতো কথা বললে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এইখানে আরো কিছু ডাইস দেখতেছি, এগুলা কি?
এগুলা মূলত আমাদের ফুল, যে আমাদের যে বাসা বাড়ির ভিতরে যে আপনাদের যে ফুলগুলা লাগানো হয় মাঝখানে, মূলত এগুলা যেটা দেখলেন তো মূলত বাহিরে পিলার গুলা, ঠিক আছে, এটা হচ্ছে ভিতরে কারো কাজ করা।
আচ্ছা আচ্ছা
চাইলে ভিতরে যে কানিস আছে, চাইলে জিপসামের মালও আছে প্লাস, এখানে আবার চাইলে আপনাদের সিমেন্টের মালও প্লাস আছে। আপনার যে বাহিরে আপনি যে সাইডে একটা কানিস লাগান, ওই কানিসও আছে, আমাদের ফুলও আছে। চাইলে ঠেলামাল আছে, যে ঠেলামাল এখানে থেকে এখান থেকে মূলত সব মাল পেয়ে যাবে।
আচ্ছা, দেখেন তাদের কাছে অ্যাভেলেবেল পুরো কমপ্লিট সহকারে নিতে পারবেন। আর আমার উদ্দেশ্য যে এখানে কিন্তু গম্বুজও পাওয়া যায়, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই,
দেখেন তারা এখানে মসজিদে এবং কি যারা মন্দিরে এবং কি যারা এখানে মাজার মাজারে এই ধরনের গম্বুজ ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা হবে হেল্পফুল। আর এখানে শত শত ডিজাইন আছে, আপনি ইচ্ছা মতো ডিজাইন অনুযায়ী তাদের বানিয়ে নিতে পারবেন এবং কি আপনি ডিজাইন আপনি চয়েস করলে তার বানিয়ে দিতে পারবেন। এখানে দেখেন সাইজগুলো দেখেন কত বড় বড়, এখন অনেক বড়। এবং কি রাজকীয় বাড়ি করার জন্য যে ডিজাইনগুলোর প্রয়োজন অবশ্যই তাদের সাথে পরামর্শ করবেন এবং তাদের সাথে যোগাযোগ করে দিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
ঠিক আছে।
ওকে, আল্লাহ।